আইসির হাত থেকে জমি ছুটে গেলে রেগে যায় আর সেখান থেকে পুলিশ স্টেশনে চলে আসে। এদিকে আইসির ভাই গ্রামের লোকগুলোর জন্য মন্ত্রী হয়, তাই সবাইকে খাবার দান করে। এদিকে আইসির রাগ উঠলে গ্রামের লোকেদের মারে। পরের দিন আইসি যখন পুলিশ স্টেশন থেকে গাড়ি ঘোরানোর সময় পিছনে একটি গাড়ির সঙ্গে টক্কর খায়। মারুতি থেকে একটি মহিলা চিৎকার করে বলে, চোখে কম দেখো। কথাটা শুনে আইসি গাড়ি থেকে নেমে মহিলার কাছে আসে আর চারু দারোগাকে গাড়ির পাশে দাঁড়াতে বললে আইসি নিজের গাড়িতে উঠে বারবার ধাক্কা দেয়। সূর্যা এসব দেখে অবাক হয়ে যায়। কিছু করার চেষ্টা করলে তার মনে পড়ে আজকে শুক্রবার, তাই সে বুদ্ধি করে নিজের বাইকের পেট্রোল বের করে গাড়ির নিচে দিয়ে থামতে বলে আইসি গাড়ি থেকে বের হয়। সূর্যা বলে, তোমার গাড়ি থেকে পেট্রোল লিক হচ্ছে। চেক করলে দেখে সত্যি। ছেলেকে বাঁচানোর জন্য ঠিপি পা দিয়ে সরিয়ে নেয়। কিছুক্ষণ পর সূর্যা বাড়ি আসার জন্য বাইকের কাছে আসে। বাইকের তেল শেষ হয়ে যাওয়ায় অসুবিধায় পড়ে যায়। চারু স্কুটি নিয়ে আসলে বলে, তুমি এসব করেছো তার জন্য ধন্যবাদ। দেখে তার বাইকে পেট্রোল নাই, তাই লিফট দেয়। বাড়িতে আসলে সূর্যা ডায়েরিতে প্রথমে আইসির নাম লেখে। এদিকে উকিলের কথা মতো আইসিকে।